সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের মহাপ্রয়াণ দিবস। এই দিবসে আজকে এখানে আমরা ক্ষুদ্রভাবে হলেও অসম অনুসূচিত জাতি পরিষদের তাফাং আঞ্চলিক কমিটি এবং বরাক সেবা কেন্দ্র শ্রীকোনা দুটি সংগঠনের পক্ষ থেকে আমরা এখানে আজকে এই মহান ব্যক্তির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এবং পাশাপাশি আমরা যেটা লক্ষ্য করছি যে বর্তমানে যে সমাজ ব্যবস্থা, বর্তমান অস্থির রাজনৈতিক পরিস্থিতিতে এই যে মহান ব্যক্তি স্মরণ আরও প্রাসঙ্গিক, আরও জরুরি হয়ে পড়েছে। তার কারণ ডক্টর বি আর আম্বেদকর শুধু এক সম্প্রদায়ের নেতা ছিলেন না, তিনি শুধু এসসি সম্প্রদায়ের নেতা নন, তিনি গোটা ভারতবর্ষে যে পিছিয়ে পড়া মানুষ রয়েছেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব অনুসূচিত পিছিয়ে পড়া মানুষের তিনি সে উন্নতির জন্য আজীবন চেষ্টা করে গেছেন। এবং তিনি যে সংবিধানে যে আইন তৈরি করে গেছেন, সেই আইন আজকে আমাদের দেশে ভূলুণ্ঠিত হচ্ছে, আমাদের সমাজে ভূলুণ্ঠিত হচ্ছে, সমাজে আইন লঙ্ঘিত হচ্ছে। এবং বর্তমানে যে কতিপয় কিছু ব্যক্তি সংবিধানকে ধ্বংস করার চেষ্টা চলছে এবং সংবিধানকে ধ্বংস করে মানুষের যে শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, খাদ্যের অধিকার, চাকরির অধিকার, বিভিন্ন অর্থনৈতিক দিকে পিছিয়ে পড়া মানুষের যে বিভিন্ন অধিকার, সেই অধিকার থেকে প্রতিনিয়ত বঞ্চিত হচ্ছে আমাদের সমাজের মানুষ। তাই আমরা এখানে আজকে ক্ষুদ্রভাবে হলেও এই মহান ব্যক্তিকে আমরা স্মরণ করছি এবং আমরা নতুন প্রজন্মের কাছে আমরা আবেদন করছি যে আপনারাও এগিয়ে আসুন এবং যে ইতিহাস রয়েছে ভারতবর্ষে, যে ইতিহাসে, সেই ইতিহাসে যে গোটা ভারতবর্ষে যে সংবিধান, সেই সংবিধানের প্রণেতা তিনি, তিনি বিভিন্ন উন্নতিকল্পে তিনি জীবনে যে অস্পৃশ্যতার শিকার হয়েছেন, জাতিভেদ প্রথার শিকার হয়েছেন, সাম্প্রদায়িকতার ভেদাভেদের শিকার হয়েছেন, এই শিকার হয়ে তিনি সারা দেশে যাতে এই জাতিভেদ প্রথা, ন্যায় বিচার, অন্যায় যাতে মুক্ত হয়, শোষণমুক্ত সমাজ গঠন হয়, তার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করে গেছেন। আমরা আবারও ওনাকে সশ্রদ্ধ শ্রদ্ধা জানাচ্ছি এবং আমরা সবার কাছে আবেদন করছি আগামী দিনে এই মহান ব্যক্তির আদর্শকে আরও নতুন প্রজন্মের কাছে নিয়ে যেতে হবে, এটাই আমাদের আবেদন।
আমাদের বি আর আম্বেদকর, যিনি আমাদের ভারতরত্ন, আজকে 6 ডিসেম্বর ওনার মৃত্যু দিবস আমরা সবাই মিলে পালন করছি। তাপাং অনুসূচিত জাতি পরিষদের আঞ্চলিক তাপাং ব্লকের প্রেসিডেন্ট আমি হরেন্দ্র দাস। তো ওনারে নিয়ে বলতে গেলে অনেক কিছু বলা শেষ নেই। তিনি যখন প্রথম স্কুলে গিয়েছিলেন, তানরে নিচু জাত বলে অনেক ঘৃণা করতো। তার সঙ্গে অনেক ক্লাসেও সে অন্য ছাত্ররা বসতো না। তাই আমরা দেখেছি অনেক কিছু, বললে বলার শেষ।
ডাক্তার আম্বেদকর মৃত্যু দিবস আমরা পালন করি। আর তাই যে ভারতের প্রত্যেকটা মানুষের লেগিয়া যে খুব দরদি, সাধারণ মানুষ, যারা নিপীড়িত মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তারার লেগে যে একটা সংবিধান যেটা তৈরি করিয়া গেছে, এই সংবিধানটা আজকে আমরা প্রত্যেক সচেতন মানুষেরই এটারে বাঁচাইয়া রাখতে লাগবে। এটা একটা আমরা বিরাট এখন দেখছি ঘাটতি আছে। এই ঘাটতি থেকে আমরা যুব সমাজ, আমরা সচেতন সমাজ যারা, হ্যাঁ, তারারে আমরা এটার দিকে সবরে ঐক্য করিয়া আমরা যাতে তাই যত কিছু ইয়ে করছে সব মানুষের লেগে করিয়া গেছে, যত সাধারণ গরিব মেহনতি মানুষ যারা আছে, একদম নিচু ক্লাসের মানুষ যারারে ইয়ে করা হইতো, যারারে আপনার আগে ওই মানে কোনো স্থান দেওয়া হইতো না, তাই সংবিধানে সেই সব স্থান দেওয়া গেছে। তো যাই হোক, তাইকে আমরা অগ্রাধিকার দেওয়া। আর প্রত্যেকেই আজকে তাই সম্বন্ধে আমরা জানি না, কিন্তু অনেক আজকে প্রজন্ম জানেন না যে তাই কত বড় মেধাবী, কি করিয়া গেছেন। এই জিনিসটার লেগিয়া আমরা আগামীতে যে একটা কিছু করা যায়, আপনারা ওটা দেখবেন না, প্রত্যেক বছর যেন মৃত্যু দিবস, জন্মদিবস সব কিছু পালন করি, কিন্তু তাইকে নিয়ে একটা আলোচনা সভা করি না। এই আলোচনা সভা করলে এখানে মানুষ যে অনেক মানুষ আইল না যারা আলোচনা শুনতো। তা আমরা আগামীতে যে এরকম একটা কিছু করা যায়নি, এটাই আমার।
69তম মহানির্বাণ দিবস। এই দিবসটা ডক্টর বি আর রামজি আম্বেদকরের মৃত্যু দিবস হিসাবে পালন করা হয়। মহানির্বাণ এটা মানে কি? এটা হলো জাতিভেদ প্রথা, কুসংস্কার, এটা নির্মূল করার জন্য আম্বেদকর ওনার সমস্ত জীবন উৎসর্গ করেছেন। এটাই হলো মহানির্বাণ দিবসের মূল তাৎপর্য। আজকে মহারাষ্ট্র গভর্নমেন্ট ছুটি ডিক্লেয়ার করেছে। উনি কি, ওনার সম্বন্ধে বিশেষ কিছু বলার দরকার নেই, সবাই জানেন। ভারতের সংবিধানের ড্রাফটিং কমিটির হেড ছিলেন। সমাজের মধ্যে এই যে কুসংস্কার এবং জাতিভেদ প্রথা যে আছে, এটা এখনও আমাদের মধ্যে আছে। এটাকে যদি আমরা সত্যি সত্যি নির্মূল করতে পারি ওনার নীতি অনুসরণ করে, তাহলে সেটাই হবে ওনার প্রতি সবচেয়ে বড় শ্রদ্ধাঞ্জলি এবং বড় সম্মান।
এই।
ডক্টর ভীমরাও আম্বেদকর ছিলেন একজন ভারতীয় অর্থনীতিবিদ, আইনবিদ, সমাজ সংস্কারক ও রাজনীতিক নেতা। ভারতীয় সংবিধানের খসড়া প্রণয়নকারী কমিটির সভাপতি ছিলেন আম্বেদকর। জওহরলাল নেহেরু প্রথম মন্ত্রিসভায় আইন ও বিচারমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। ওনার পড়াশোনা ছিল একটা নেশা। 1928 সালে ডক্টর ডিগ্রি লাভ করেন।
আস্তে আস্তে রাজু ভাই, ভাঙি যাইব।
আবাও।
এদিকে।